أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয় যাহারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের ভিতরে যে জান্নাত দান করা হবে, সেই জান্নাতের ভিতরে আল্লাহ পাক ঝর্ণাগুলি, নহরগুলি প্রবাহিত জান্নাত আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ। জান্নাতের একটি শ্রেণী বিভাগ আল্লাহ পাক ব্যবস্থা করেছেন। আমরা সব জান্নাতের নামগুলি আমরা জানি না, তবে মুসলিময় মুসলমানদেরকে যদি বলা হয় যে জান্নাতের নামগুলি বলো, সে বলতে পারবে না। মূলত আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে যে জান্নাত দেবে, কাল কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের পর ফয়সালা হবে, সব জান্নাতগুলি এক রকমের হবে না, এটা শ্রেণী বিভক্ত অনুযায়ী হবে। সুবহানাল্লাহ। এজন্য একটা এটার শ্রেণী বিভক্ত করা হয়েছে। এক নম্বরে যে জান্নাতের নাম রাখা হয়েছেন সেটা হচ্ছেন জান্নাতুল ফেরদাউস, দুই নম্বরে জান্নাতুল আদন, তিন নম্বরে জান্নাতুল নাঈম, চতুর্থ নম্বরে জান্নাতুল মাওয়া, পঞ্চম নম্বরে দারুল খুলদ, ষষ্ঠ নম্বরে দারুস সালাম, সপ্তম নম্বরে দারুল করার এবং 8 নম্বরে দারুল মকাম। এই আটটি শ্রেণীতে আটটি জান্নাতে আল্লাহ পাক আল্লাহর জান্নাতকে বিভক্ত করেছেন। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, কাদেরকে জান্নাত দেওয়া হবে সেই বিষয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন, যাহারা ঈমান এনেছে, আমলে সালেহা করেছে, তাদেরকে আল্লাহ পাক জান্নাত দান করবেন, যে জান্নাতের ভিতরে অসংখ্য নাহার ঝর্ণাগুলি আল্লাহ পাক প্রবাহিত করে রেখেছেন। সুবহানাল্লাহ। জান্নাতে যেতে হলে এক নম্বরে ঈমানের প্রয়োজন হবে। ঈমান ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। যখন ঈমান আনবে, ঈমানের পরের স্তরের কাজ হচ্ছে ওই আল্লাহর বান্দা আমলে সালেহা করবে, সৎকর্ম করবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর জান্নাত দান করে দেবেন। সুবহানাল্লাহ। যারা ঈমান এনেছে, আমল সালেহা করেছে, তাদেরকে আল্লাহ পাক জান্নাত দান করা হবে, যে জান্নাতের তলদেশে অসংখ্য ঝর্ণাগুলি প্রবাহিত হয়েছেন। সুবহানাল্লাহ। এখানে জান্নাতের ভিতরে দুধের ঝর্ণা থাকবে এবং মধুর ঝর্ণা থাকবে, এরপরে শরাব, শরাবান তাহুরা, এগুলির ঝর্ণা থাকবে, যেগুলির ঝর্ণা জান্নাতের তলদেশে প্রবাহিত হয়ে গেছেন। আল্লাহু আকবার। জান্নাতীদেরকে আল্লাহ পাক অসংখ্য নাজ নিয়ামত দান করবেন। কিতাবের ভিতরে এসেছে, জান্নাতীদেরকে সর্বপ্রথম যে খাবারগুলি পরিবেশন করা হবে, যে খাবারগুলি দেওয়া হবে, তন্মধ্যে এক বর্ণনায় এসেছে, মাছের কলিজার গুঁড়া দিয়া তাদেরকে পরিবেশন করা হবে। অন্য এক জায়গায় এভাবে আমি পেয়েছি, সেখানে ষাঁড়ের মাংস আর রুটি দিয়া সর্বপ্রথম আল্লাহ পাক আল্লাহর জান্নাতীদেরকে মেহমানদারি করা হবে। অসংখ্য নাজ নিয়ামত খাবারগুলি তাদের জন্য পরিবেশনা করা হবে।
বন্ধুগণ, যে জান্নাত যাদেরকে দেওয়া হবে তন্মধ্যে স্তর থাকবে সবচাইতে সর্বোচ্চ, সর্ববৃহৎ, সর্বোচ্চ মর্যাদাবান জান্নাত হবে জান্নাতুল ফেরদাউস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি দোয়া করো, তাহলে আল্লাহর দরবারে চাইবে তুমি জান্নাত, জান্নাতুল ফেরদাউস। আল্লাহ তুমি আমাদেরকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস দান করো। সুবহানাল্লাহ। এই দোয়া করবেন। আমার ভাইয়েরা, জান্নাতীদেরকে আল্লাহ পাক অনেক নিয়ামত দান করবেন। এই জান্নাতের নিয়ামতের বর্ণনা দিনের পর দিন আলোচনা করে, মাসের পর মাস আলোচনা করে শেষ করা যাবে না। তন্মধ্যে কিছু কিছু কথা বলার চেষ্টা করব যে জান্নাতীদেরকে আল্লাহ পাক কি নিয়ামত দান করবে। তেমন জান্নাত যেখানে একবার মানুষ প্রবেশ করলে আর বের হতে হবে না। জান্নাতে যদি একবার প্রবেশ করলে সেখান থেকে আর বের হওয়া লাগবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদের শেষ অংশ আল্লাহ বলেছেন, যালিকাল ফাউজুল কাবীর, এটা তোমাদের জন্য বড় ধরনের সফলতা, এটা মস্ত বড় সফলতা। তুমি যদি একবার জান্নাতে যাইতে পারো আর বের হওয়া লাগবে না জান্নাত থেকে। আল্লাহ পাক এই ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এটা হচ্ছেন বড় সফলতা। যে ব্যক্তি জান্নাত হয়ে গেল, যার নসিবে জান্নাত বরাদ্দ হয়ে গেল, সে সফল কাম হলো, সফলতা লাভ করলো। কেন সফলতা লাভ করলো? জান্নাতের বর্ণনা তো এমন, পৃথিবীর সুখ আর জান্নাতের সুখের তুলনায় হয় না। পৃথিবীর বুকের উপর ওই ব্যক্তিদেরকে আমরা সব চাইতে বেশি সুখী মানুষ মনে করি যার বিশাল বহুল বাড়ি আছে, যার বিশাল বহুল বাড়ি আছে, যার অনেক অট্টালিকা আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, গাড়ি আছে, বাড়ি আছে, নারী আছে, সব। আমরা মনে করি তার কোনো সুখের অভাব নাই।
পৃথিবীর সবচাইতে বিলাসবহুল জায়গায় যার বাড়ি আছে, আমরা মনে করি সেই সবচাইতে বেশি সুখের ভিতরে আছে, এটা আমরা মনে করি কিনা? কিন্তু ওখানে যত সুখের বাড়ি হোক, যত তাজমহল হোক, রাজমহল হোক, যাই হোক না কেন, এর ভিতরেও টেনশন আছে, এর ভিতরেও মনের দুঃখ আছে। যদি দামি বাড়ি হয়, তার দারোয়ান রাখতে হয় 10টা, কেননা কখন রাত্রে এসে তাকে গুলি করে যার যারা করে দেয়। নিরাপত্তা আছে? নিরাপত্তা নাই। জান্নাতের ভিতরে আল্লাহ পাক এটাকে নিরাপদ করে দিয়েছেন। এখানে কোন সন্ত্রাসী, কোন সাদাবাজ এসে তাকে গুলি করে হত্যা করবে না, তাকে গুলি করবে না, তাকে মেরে ফেলবে না। এটা আল্লাহ পাক নিরাপদ করে দিয়েছেন জান্নাতের ভিতরে। এই জন্য আল্লাহ বলেছেন, তুমি যালিকাল ফাউজুল কাবীর, তুমি সবচাইতে বড় সফলতা অর্জন করেছো যে তুমি জান্নাতে প্রবেশ করতে পেরেছো। আল্লাহু আকবার। বন্ধুগণ, যত বিশাল বহুল বাড়ি হোক, যত বড় ধরনের বাড়ি হোক, এর ভিতরেও টেনশন থাকে, মানুষের অনেক টেনশন থাকে। মাস শেষ হয়ে গেলে তাকে গ্যাসের বিল দেওয়া লাগে, এক ধরনের টেনশন, বিদ্যুৎ বিল দেওয়া লাগে, টেনশন আছে না নাই? সবচাইতে বেশি টেনশন পানির বিল দেওয়া লাগে, গ্যাসের বিল দেওয়া লাগে, বিদ্যুৎ বিল দেওয়া লাগে, একের পর এক বিল। মাস শেষ যখন হয়ে পৌঁছে যায়, জান্নাতের ভিতরে এই ধরনের কোনো টেনশন নাই যে তাকে কোনো কিছুর বিল পরিশোধ করতে হবে। আল্লাহ পাক এটাকে মুক্ত করে দিয়েছেন। শারীরিকভাবে আল্লাহ পাক নিয়ামত দান করবেন জান্নাতীদেরকে। কি নিয়ামত? যে আমাদের দুনিয়ায় আমাদেরকে হাজতের ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ পাক। এটা দুনিয়ার রসম নীতি, মানুষ খাবে, পান করবে, প্রস্রাব করবে আর পায়খানা করবে, এটা দুনিয়ার রীতিনীতি। এটা দুনিয়াতে আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। জান্নাতীদেরকে আল্লাহ পাক এটা থেকে মুক্ত করেছে। কিভাবে? জান্নাতে আপনি খাবেন, মন চাইলে যত আইটেমের খাবার আপনি খাবেন, মন চাইলে যত ধরনের পানীয় আপনি পান করবেন, ওখানে হাজত সারতে হবে না, টয়লেটে যাওয়া লাগবে না, প্রস্রাবখানায় যাওয়া লাগবে না, সবগুলো আল্লাহ পাক মুক্ত করে দেবেন। এগুলো যত খাবেন, খাওয়ার পরে আল্লাহ পাক আপনার শরীর থেকে এক প্রকারের জবান থেকে ঢেকু বের করে দেবেন, ওখান থেকে সবগুলো হজম হয়ে যাবে।
প্রস্রাবের কোনো হাজত হবে না। জান্নাতীরা এক প্রকার ঘামাক্ত হবে, শরীর থেকে ঘাম বের হবে, ওই ঘামের সাথে সাথে আল্লাহ পাক আপনাকে প্রস্রাব থেকে জান্নাতের ভিতরে মুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ। আর ওই জান্নাতীদের ঘামের, জান্নাতীরা যে ঘামবে ওই ঘামের যেই আল্লাহ পাক নিয়ামত দান করবেন, ওই ঘামগুলো মেশক আম্বরের চেয়ে বেশি খুশবুদার হবে। সুবহানাল্লাহ। দুনিয়াতে মানুষেরা যখন ঘামাক্ত হয়, তার ঘামের দুর্গন্ধের কারণে কাছে বসা যায় না, কিন্তু জান্নাতীদেরকে আল্লাহ পাক এটা মুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে কোনো টেনশন নাই, কোনো চাঁদাবাজ এসে সেখান থেকে চাঁদা নেবে না, কেউ আপনার জান্নাতের জমি দখল করবে না, কেউ আপনার বাগানের ফলগুলি কেড়ে নেবে না। জান্নাতের ভিতরে আল্লাহ পাক যে নিয়ামতগুলি দান করবেন সবগুলো আল্লাহ পাক নিরাপত্তার ভিতরে আল্লাহর বান্দাদেরকে আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতের এত নিয়ামত, এগুলি বর্ণনা করে শেষ করা যাবে না। জান্নাত হচ্ছেন এটা আমাদের ইমানদারদেরকে আল্লাহ পাক নিয়ামতের পর নিয়ামত এটা ভরপুর করে দেবে, মন যা চায় তা আল্লাহ পাক দান করে দিবেন। সুবহানাল্লাহ। তন্মধ্যে আরেকটি বর্ণনা হচ্ছে জান্নাতীদেরকে যে হুরগুলি দেওয়া হবে, হুরের বর্ণনা তো আপনারা শুনছেন, যে হুর দেওয়া হবে এটা ব্যাপক আলোচনা রয়েছে, ওইদিকে যাচ্ছি না। ছোট্ট একটি উদাহরণ দিলে আপনাদের কি মনে হবে জানি না। আল্লাহ পাক জান্নাতীদেরকে কি নিয়ামত দান করবেন। জান্নাতীদেরকে একটা লাল উড়ানি দেওয়া হবে, ওড়না দেওয়া হবে জান্নাতীদেরকে। এটার বর্ণনা এসেছে, এই জান্নাতীদের হুরের ওড়নাটা যদি বিক্রি করে দেওয়া হয়, তামাম পৃথিবী বিক্রি করে জান্নাতীদের একটা ওড়নার খচিত যেই লাইটগুলি লাগানো থাকবে, যেই এখানে যে খচিত পাথরগুলি লাগানো থাকবে, ওই একটা পাথরের দাম হবে না। আল্লাহু আকবার। আল্লাহ পাক কি নিয়ামত দান করবেন জান্নাতীদের। বন্ধুগণ, শুধু তা নয়, জান্নাতীদেরকে অনেক নিয়ামত দান করবেন। তার ভিতরে শেষ নিয়ামতটা হবে আল্লাহ পাক জান্নাতীদেরকে, সব জান্নাতীদেরকে নিয়ে একটি জান্নাতের ভিতরে জনসভা করবে, মিটিং করবে, এক জায়গায় করানো হবে। করার পরে আল্লাহ পাক জান্নাতীদেরকে বলা হবে, ও আমার বান্দারা, আমি পৃথিবীতে তোমাদেরকে যা ওয়াদা করেছিলাম, তোমাদের সাথে যে আমি ওয়াদা করেছিলাম জান্নাত দেব, সেগুলি তোমরা ঠিকঠাক মতো পেয়েছো কিনা?
জান্নাতীরা সকলে একসাথে উঁচু আওয়াজ দিয়া বলবেন, রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের ভিতরে যা নাজ নেয়ামত দেওয়ার ওয়াদা করেছিলেন, আজকে আমরা সবগুলো বুঝে পেয়েছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আরো কিছু বাকি আছে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন আরো বাকি আছে। সেটা কি? জান্নাতীরা গভীরভাবে অপেক্ষা করে তারা বলবে, আল্লাহ পাক আমরা তো সব পেয়েছি, বাকি কি? আল্লাহ বলবেন, আমি তোমাদের সাথে ওয়াদা করেছিলাম তোমরা জমিনে আমি আল্লাহ রব্বুল আলামিনকে কোনোদিন দেখো নাই, আমি আল্লাহরে কোনোদিন দেখো নাই, ঈমান এনেছো আর বিশ্বাস করেছো, এরপরে তোমরা আমার ইবাদত করেছো, তোমরা আমাকে সেজদা করেছো, আমার বন্দেগী করেছো, কিন্তু না দেখে তো ইবাদত করেছো। আজ জান্নাতের ভিতরে তোমাদের সাথে আমি আল্লাহ রব্বুল আলামিনের এখন দিদার হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সেদিন আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদের সামনে সরাসরি আল্লাহ পাক বান্দাদেরকে দেখা দেবে। সেই দেখার বিষয় বর্ণনা এসেছে, আল্লাহকে দেখার পরে বান্দারা এক নজরে এইভাবে আল্লাহ রব্বুল আলামিনকে দেখে থাকবে, 50,000 বছর এক পলকে কেটে যাবে, বান্দাদের অন্তরের চাহিদা তারপরেও পূরণ হবে না। আল্লাহ কত যে আমার আল্লাহ সুন্দর, সেই আল্লাহ রব্বুল আলামিনকে দেখে থাকবেন এক নজরে জান্নাতীদেরকে।
আল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদেরকে দেখা হবে, সেটাই হবে জান্নাতীদের শেষ আশা। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এই জান্নাতে থাকো, এখান থেকে আর বের হতে হবে না, আবাদুল আবাদ পর্যন্ত এই জান্নাতের ভিতরে তোমাদের অধিবাস, এই জান্নাতের ভিতরে তোমাদের থাকতে হবে। সুবহানাল্লাহ। তাহলে জান্নাত দেবে কাদেরকে? আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং আমল সালেহা করেছে, আল্লাহ পাক তাদেরকে নাহার বিশিষ্ট যে জান্নাতের ভিতরে নাহার এবং ঝর্ণাগুলি প্রবাহিত হয়েছেন, সে জান্নাত আল্লাহ দান করবেন। আল্লাহ বলেছেন, যালিকাল ফাউজুল কাবীর, এটা তোমাদের জন্য সবচেয়ে বড় সফলতা। তাহলে আমাদের ঈমান আনার দরকার আছে, আমল সালেহা করার দরকার আছে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।